আমরার প্রতাপের কালকে জন্মদিন আছিল এবং জন্মদিনও কিতা কিতা গিফট পাইছে সব আপনারা দেখাইব। এই যে এখানে দেখতে পারবা অনেকগুলা গিফট আছে, তখন প্রতাপে একটা একটা করিয়া দেখাইব। দেখাও এটা কিতা দেখি, এটা কিতা, এটা কিতা এবিসি ডি নানি, ঠিক আছে। এখন আরেকটা দেখি, আরেকটা দেখি, নেক্সট দেখি, নেক্সট নেক্সট কোনটা দেখা, নেক্সট ওটা দেখা, দেখা নেক্সট দেখা, ওটা দেখা, ওটা দেখা, ওটা ওটা দেখা, আলার ফুতকু দেখা, এটা টানো, ও বানালে দেখো এটা যখন এদিকে আয়, এই যে ওটা ঘুরে ঘুরে ঘুরে, ঠিক আছে ঠিক আছে, ও সুন্দর সুন্দর সুন্দর। আরেকটা দেখো, ওটা দেখো, ওটা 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 টানো টানো টানো, ওটা টান, ওটা টান, ঘুরে। এই দেখি দেখি দেখি, ও এটা টানো টানো, নিচে রাখো, টানো টানো টানো, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নেক্সট আরেকটা দেখি, নেক্সট দেখি, নেক্সট নেক্সট এটা কি, এটা এটা magic box, magic magic box, এটা লেখলে মিটি যায়, ঠিক আছে। ওকে নেক্সট এটা, এটা দিয়ে ঘর বনবো না নি, ওকে এটা কি, এটা কি, এটা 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 দেখাও, এটা ও এটা দিয়ে ওই যে ওটা এটা দিয়ে, ঠিক আছে। এদিকে চকলেট, এটা কিতা, এটা হচ্ছে গিয়া টিফিন বক্স, এটা অবশ্য আমি নিমু গিয়া। স্কুলে যাওয়ার সময় আইছে, গতিকে স্কুল ব্যাগও গিফট ফাইলিছে, স্কুলে যাওয়ার সময় খান্দাকুটি, এই যে গেঞ্জি প্যান্ট একটা পাইছে, এদিকে গাড়ি পাইছে যেটা আমি দিছি, দেখতে খেয়ে দিছে, ও ও আমার মা, আমার মা, আমার মা, আমি তোমার একু কথা, ঠিক আছে। এদিকে দেখুন এই হচ্ছে কি একটা টিফিন বক্স, এই একটা খরগোশ, ও একটা হাফ প্যান্ট, আর ওগুলোর ভিতরে কি তালা নেই, এটার ভিতরে ড্রেস, এই সবগুলো হে পাইছে, কিন্তু হে খেলা খেলনা লইয়া ব্যস্ত, তার ইটা ভার্মে যায়, আমি তারে কিতা দেখাইলাম কিতা না, কিছু যায় না।